তো এটাই হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন। তো এটা যশোর থেকে আসলো, দেন আবার ব্যাক করবে 10টা 45-এ। তো এখন বাজে 12টা বরাবর, আর 1 ঘন্টা পরে কিন্তু আমরা পৌঁছে যাব যশোর। আচ্ছা, এটা বেনাপোল এক্সপ্রেস, এটা সকালে ছেড়ে এসেছে যশোর থেকে আর এখন এসে পৌঁছালো। প্রচুর যাত্রী, খুবই আধুনিক এই স্টেশনগুলা। এই রুটে যতগুলো স্টেশন রয়েছে সবগুলো কিন্তু এমন আধুনিক। আর আজকে আমার সঙ্গে ছিল এই যে আমার আঙ্কেল। আঙ্কেল শুনে যাবেন তো হাই দেন। তো এটা হচ্ছে কেবিন, কেবিনগুলো ঠিক এমন। এই যে এখানে উপরে নিচে দুইটা সিট রয়েছে। তো আমরা আরো সামনের দিকে যাই। আমরা পৌঁছে গেছি নড়াইল রেলওয়ে স্টেশন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আর এক নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি এই মুহূর্তে রয়েছি ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনে। তো এখান থেকে আজকে আমি যাত্রা শুরু করব যশোরের উদ্দেশ্যে। আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো এটাই হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন, আর এটা হচ্ছে সে আইকনিক বিল্ডিংটা। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব। এটা ভিআইপি গেট, বাট এটা আমাদের জন্য না, আমরা ভিআইপি না। তো আমাদের সামনের দিক দিয়ে প্রবেশ করতে হবে। আজকের একটা দুঃখের বিষয় হচ্ছে আমি কিন্তু টিকিট কাটতে পারিনি, মানে টিকিট কালকে রাত পর্যন্ত অনলাইনে অ্যাভেলেবেল ছিল না। তো যার কারণে আজকে বাধ্য হয়ে আমাকে আসনবিহীন টিকিট কাটতে হবে। কমলাপুর মানে ক্রাউড, ভিড় ভাট্টা সবসময় লেগেই রয়েছে, মানুষজনের খুবই ব্যস্ততা এখানে। এটাই ঢাকার কেন্দ্রীয় রেলওয়ে স্টেশন। এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে আমাদের টিকিট নিতে হবে। তো এটা হচ্ছে মেইন প্ল্যাটফর্ম, আর টিকিট এটা কেটেছি স্ট্যান্ডিং, যেহেতু টিকিট সব শেষ, মানে সিট নেই, এই জন্য আমাদের স্ট্যান্ডিং কাটতে হয়েছে। আমাদের রূপসী বাংলা এক্সপ্রেস এইদিকে প্ল্যাটফর্ম, শহরতলি। আমি এর আগেও দুইবার গিয়েছি। এই যে এখানে একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে, বাট এটা জয়দেবপুর যাবে মেবি, লোকাল। আমার এটা রূপসী বাংলা, এটা হাতের ডান পাশে। তো বেশ অনেক সময় কিন্তু খুব আগত, কাছাকাছি, আর আধা ঘন্টার মতো সময় রয়েছে। চলুন যাওয়া যাক। এটা হচ্ছে শহরতলি প্ল্যাটফর্ম, নতুন প্ল্যাটফর্ম আর কি। তো এখানে আমাদের ট্রেনটা ঢুকবে। 10টা বাজতে আর 12 মিনিট বাকি, আমাদের ট্রেন কিন্তু প্রবেশ করছে প্ল্যাটফর্মে। তো এটা যশোর থেকে আসলো, দেন আবার ব্যাক করবে 10টা 45-এ। এটা সকালে ছেড়ে এসেছে যশোর থেকে আর এখন এসে পৌঁছালো। প্রচুর যাত্রী, ক্রাউড আর ক্রাউড।
তো আমরা আরও সামনের দিকে যাই। আমাদের তো সিট নেই, যেখানে খালি পেতে হবে সেখানে বসতে হবে, বা না বসার সিট নাও পেতে পারি আমি। আমার 2.5 ঘন্টা দাঁড়িয়ে যেতে হতে পারে, তো প্রবলেম নাই, যেহেতু আমি ভিডিও করব সেহেতু দাঁড়িয়ে গেলেও সমস্যা না। এখন বাজে 10:30, মানে 10টা 30 মিনিট, আর অনলি 15 মিনিট টাইম রয়েছে। ট্রেনটা কিন্তু অনেক সামনে দাঁড়িয়েছে আজকের, খোলামেলা। আর স্টেশনটা ঠিক, প্ল্যাটফর্মটা ঠিক আমার পেছনে। তো এখানে ম্যাক্সিমাম এসি কম্পার্টমেন্ট। তো আমরা সামনের দিকে যাই, ওখান থেকে ভিতর দিয়ে যদি এখানে সামনে সিট না পাই তাহলে দেন আবার পেছন দিকে যাবো। যদিও আমার স্ট্যান্ডিং, মানে আজকে তো আমার টিকিট নাই, যেখানে জায়গা পেতে হবে সেখানে বসতে হবে, কিছু করার নেই, চলুন যাওয়া যাক। এসি আমরা তো আমি আরো সামনের দিকে যাই, দেখি এদিকে জায়গা পাই কিনা। এটা হচ্ছে কেবিন, তো এটা হচ্ছে কেবিন, কেবিনগুলো ঠিক এমন। এখানে উপরে নিচে দুইটা সিট রয়েছে। তো আমরা আরো সামনের দিকে যাই, দেখি পাই কিনা। সামনে সবই এসি নাকি? না, এখানে একটা আছে, এই যে একটা শোভন চেয়ার কম্পার্টমেন্ট। ওই বসেছি সিটে, এখানে একটা সিট খালি পেয়েছি, বেশ কয়েকটা সিট খালি আছে, এখানে বসলাম। জানি না কখন তুলে দেয়, যেহেতু আমার স্ট্যান্ডিং, মানে টিকিট নাই, তো বসে কিছুক্ষণ দেখা যাক। আমরা এখন রয়েছি নিমতলা নামে জায়গায়, আর কিছুক্ষণের মধ্যে আমরা পদ্মা সেতুতে প্রবেশ করব। তো অলমোস্ট আর আধা ঘন্টার মধ্যে আমরা চলে যাবো ভাঙ্গা জংশন, আমাদের প্রথম স্টপ। তো আমরা এখন মাওয়া রেলওয়ে স্টেশন ক্রস করলাম, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো পদ্মা সেতু। এই বর্ষাকালেও নদীর মাঝখানে এমন চর পড়েছে, নদী কিন্তু যত দিন যাচ্ছে তত জেগে উঠছে, নদীর আয়তন কমে যাচ্ছে।
তো আমাদের ট্রেন প্রথম স্টপেজ ভাঙ্গা এসে থামেনি, এখনো থামবে একটু পরে। তো এটা হচ্ছে ভাঙ্গা জংশন, আর এখানে ট্রেন বিরতি করবে মাত্র 3 মিনিট। 3 মিনিট পরে এটা কিন্তু আবার ছেড়ে যাবে। আর এর পরের স্টেশন হচ্ছে কাশিয়ানি। তো এখন বাজে 12টা বরাবর, আর 1 ঘন্টা পরে কিন্তু আমরা পৌঁছে যাব যশোর। আর এটা অনলি 3টা স্টপেজ দাঁড়াবে। এখানে প্রথম স্টপেজটা আমরা দাঁড়িয়েছি, এটা হচ্ছে ভাঙ্গা জংশন, পরেরটা কাশিয়ানি, নড়াইল, তারপরে যশোর আমরা পৌঁছে যাব। ট্রেন ভাঙ্গা জংশন থেকে ছেড়ে যাচ্ছে, এখানে 3 মিনিট বিরতি করেছে। এরপরেরটা হচ্ছে কাশিয়ানি। বন্ধুরা, এটা হচ্ছে কাশিয়ানি রেলওয়ে স্টেশন। তো এটা আমাদের সেকেন্ড স্টপেজ, আর এখানেও কিন্তু অনলি 3 মিনিট বিরতি করবে, দেন আবার ছেড়ে যাবে। আর এর পরের স্টেশন হচ্ছে নড়াইল। তো এটা হচ্ছে কাশিয়ানি রেলওয়ে স্টেশন, এটা মেন প্ল্যাটফর্ম। আমি ছিলাম হাতের বাম পাশে, এখন ডান পাশে প্ল্যাটফর্মে আসলাম। তো বেশ সুন্দর জাঁকজমক চাকচিক্য প্ল্যাটফর্ম। আর আমার সামনে এই পাশে সব কিন্তু কেবিন, আর মাঝখানে একবারে সামনে রেস্টুরেন্ট, তার আগে কিন্তু আমাদের একটা শোভন চেয়ার কম্পার্টমেন্ট আছে, ওইখানে আমি স্টে করছি। আমরা পৌঁছে গেছি নড়াইল রেলওয়ে স্টেশন। হুইসেল বেজে গেল, এখনই ছেড়ে যাবে। প্রত্যেক স্টেশনে 3 মিনিট করে দাঁড়ায়, আর যশোরে দাঁড়াবে 10 মিনিট। আমরা তো যশোরে নেমে যাবো, ওটা আমার লাস্ট স্টপেজ। খুবই আধুনিক এই স্টেশনগুলা, এই রুটে যতগুলো স্টেশন রয়েছে সবগুলো কিন্তু এমন আধুনিক, মাশাআল্লাহ। তো এখন নড়াইল থেকে আমাদের ট্রেন ছেড়ে যাচ্ছে। বন্ধুরা, আমাদের ট্রেন যশোর রেলওয়ে স্টেশনে প্রবেশ করছে। এখন 1:30 বাজে, একবারে জাস্ট টাইমেই ঢুকছে, এখনই আমরা নেমে যাব। এখানে আরেকটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে, জানি না এটাও মেবি ঢাকার, বাট খুলনার থেকে আসছে এটা। আচ্ছা, এটা বেনাপোল এক্সপ্রেস, এটাও ঢাকার থেকে এসছে বা ঢাকায় যাবে এখন মনে হচ্ছে।
তো আমরা চলে এসেছি যশোর জংশন, আর এটা আমার লাস্ট স্টপ। আর আজকে আমার সঙ্গে ছিল এই যে আমার আঙ্কেল। আঙ্কেল চলে যাবেন? হাই দেন। চলে গেল। তো আমি চলে এসেছি, আর এখান থেকে আমি আবার বাস ধরবো, ধরে চলে যাবো বাগআঁচড়া নামবো আমি। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো আবার দেখা হবে অন্য কোনো দর্শনীয় স্থানে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।